নমস্কার বন্ধুরা, আমি করবী। আজকে চলে এসেছি কাঠি বাবা আশ্রমে। আজকে বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমার এই পূর্ণ লগ্নে মা গঙ্গাকে চোখের সামনে থেকে দর্শন করছি এবং এই আশ্রমটা একদম গঙ্গার তীরে অবস্থিত হওয়ায় এখানে আসলে তোমাদের সত্যি সত্যি যেমন মা গঙ্গারও দর্শন হবে এবং এই আশ্রমের প্রধান বিগ্রহ হচ্ছে গিয়ে কৃষ্ণ আর রাধা। সেখানে দর্শন করে গঙ্গায় সামনে একদম মহাদেবের মন্দিরে পুজো দিয়ে এখানে ভোগ প্রসাদ খেয়ে তোমরা একটু একটা দিন এখানে খুব ভালো করে ঘুরে যেতে পারো। এখানের আশেপাশেও আরও অনেকগুলো আশ্রম আছে, সেখানেও তোমরা অবশ্যই যেতে পারো। আমাদের খড়দার শ্যামসুন্দর তো বিখ্যাত, তার সাথেই খড়দায় আরও অনেকগুলি মন্দির আশ্রম আছে, যেমন কাঠি বাবা আশ্রম, বাবা পাগলা আশ্রম, বালক ব্রহ্মচারীর আশ্রম, আরও অনেক আশ্রম আছে। তো তোমরা একটা দিন এই খড়দায় আসতেই পারো এবং এই আশ্রমগুলি ঘুরতে পারো। আমি একদম গঙ্গার তীরে চলে এসেছি। আশ্রমে ঢুকেই আশ্রমের ভেতরে একটি গঙ্গার ঘাট আছে এবং তার পাশে খুব সুন্দর শিব মন্দির আছে। এখন আমি এই আমার ফোনে যতটুকু ভিডিও তুলেছি আশ্রমের ভিডিওটা তোমাদের সামনে আমি তুলে ধরছি এবং আশ্রমটা পুরো ঘুরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে রোজই ভোগ প্রসাদ খাওয়ানো হয়। এখানে 60 টাকা করে টিকিট। অফিসে এসে তোমরা টিকিট কেটে ভোগ প্রসাদ খেতে পারো। আমরা আজকে বুদ্ধ পূর্ণিমা এসেছি, আজকে টিকিটের কোনো ব্যাপার নেই, আজকে এমনি সবাইকে ভোগ প্রসাদ খাওয়ানো হবে। তো ওপরে আমরা মন্দিরের ওপরটায় যাচ্ছি, আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো, আর অবশ্যই এই আশ্রমে একবার আসবে। তোমরা যারা খড়দায় থাকো না, খড়দা থেকে একটু দূরে থাকো, তারা খড়দা স্টেশনে নামবে, নেমে সবথেকে ভালো একটা অটো বুক করবে, করে তোমরা এই কাঠিয়া বাবা আশ্রম, শ্যামসুন্দর আমাদের শ্যামের মন্দির, রাধাকান্ত মন্দির, বালক ব্রহ্মচারীর আশ্রম, হ্যাঁ, বাবা পাগলার আশ্রম, আরও অনেক আশ্রমে এরকম আশ্রমগুলো ঘুরতে পারবে, শ্যাম মন্দিরে পুজো দিতে পারবে। এখানে হচ্ছে গিয়ে শ্যামেরই বিগ্রহ। আর এই যে তোমাকে দেখালাম যে ওনার বিগ্রহ, উনি হচ্ছে এখানকার মহারাজ, ওনার বিগ্রহ। আর এখন মন্দিরের ভেতরে মানে পুজো হয়ে গেছে, এখন বন্ধ আছে, একটু পরে খুলবে। এখানে সবাই এখন বসে একটু ভগবানেরই নাম সংকীর্তন করছে। তো এরপরে আমরা এইখানে প্রসাদ খাওয়ার জন্য গেছি। মহারাজজিরা এসে সমস্ত ঠিকভাবে দেখছেন যে সবাই ঠিকমতো ভোগ প্রসাদ পাচ্ছে কি না, এবং আমিও এখানে একটুখানি থালা গ্লাস পরিবেশন করেছি। আজকে এখানেই ভোগ প্রসাদ খেয়েছি, সাদা ভাত, আলু পটলের তরকারি, সোয়াবিন, পায়েস, চাটনি, মিষ্টি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।